দুই হাজার পনেরো সালের পয়লা নভেম্বর সূচনা হয় ত্রিপুরায় মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের। বর্তমানে MBB বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছে মাত্র দুটি সাধারণ ডিগ্রি কলেজ এবং একটি আইনি ডিগ্রি কলেজ। সাধারণ ডিগ্রি কলেজগুলো হলো MBB কলেজ এবং বিবিএম কলেজ। এছাড়া বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছে সরকারি আইন কলেজ। মাত্র তিনটি কলেজ গত নয় বছর ধরে MBB বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকার কারণে জাতীয় স্তরে পিছিয়ে রয়েছে ত্রিপুরা একমাত্র রাজ্য বিশ্ববিদ্যালয়। ফলে কেন্দ্রীয় সরকার থেকে অনুদান সঠিক পরিমাণে আসছে না রাজ্য বিশ্ববিদ্যালয়ের জন্য, যার খেসারত দিতে হচ্ছে MBB বিশ্ববিদ্যালয়ে পাঠরত ছাত্রছাত্রী এবং গবেষকদের। বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের জন্য নয়া সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। রাজ্যের অন্যান্য সাধারণ ডিগ্রি কলেজকেও MBB বিশ্ববিদ্যালয়ের অধীনে আনার নেওয়া হয়েছে সিদ্ধান্ত। বর্তমানে রাজ্যে সরকারি সাধারণ ডিগ্রি কলেজ রয়েছে আটাশটি। এর মধ্যে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছে পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজ, আর বাকি তিনটি সাধারণ ডিগ্রি কলেজ রয়েছে MBB বিশ্ববিদ্যালয়ের অধীনে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বাকি পঁচিশ সাধারণ ডিগ্রি কলেজ আনা হবে MBB বিশ্ববিদ্যালয়ের অধীনে। রাজ্য সরকারের এই পরিকল্পনাকে স্বাগত জানিয়েছেন বিভিন্ন কলেজ কর্তৃপক্ষ।
সরকার যেই চিন্তাটা করেছে সেটা ভালোই করেছেন, কারণ প্রায় প্রত্যেক স্টেটে স্টেট ইউনিভার্সিটি থাকে এবং কলেজগুলো স্টেট ইউনিভার্সিটির আন্ডারেই হয়। আর যেহেতু আমাদের সেন্ট্রাল ইউনিভার্সিটি আর স্টেট ইউনিভার্সিটির সিলেবাসটা এক, কারণ এখন তো অল ইন্ডিয়া প্রায় সিলেবাস এক এবং এনইপিতে আমরা চলেছি, তাই কোনো একটা ফারাক পড়বে না। সেন্ট্রাল ইউনিভার্সিটি বা স্টেট ইউনিভার্সিটি MBB ইউনিভার্সিটির আন্ডারে আছে কি ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে আছে, স্টুডেন্টদের কিছুই ডিফারেন্স হবে না। কারণ টিচাররা তো দেখুন আমাদের সরকারি চাকরি, আমরা MBB ইউনিভার্সিটির আন্ডারে কলেজগুলোতেও ট্রান্সফার হই বা সেন্ট্রাল ইউনিভার্সিটির কলেজগুলোতেও ট্রান্সফার হই, টিচার তো একই থাকছে। আর সিলেবাসটা যেহেতু এক, তাই আমার মনে হয় না ছেলে মেয়েদের কোনো অসুবিধা হবে। আরও একটা জিনিস যে বলতে গেলে MBB ইউনিভার্সিটিটা খুবই লোকালয়ের মাঝখানে কাছে, ওদের যদি কোনো প্রবলেম হয় আমার মনে হয় যেতে আসতেও ছেলে মেয়েদের সুবিধা হবে এবং যোগাযোগও ব্যবস্থা ভালো, সেটাও একটা ওদের মানে আমি মনে করি এটা সুবিধেই হয়েছে স্টেট ইউনিভার্সিটির আন্ডারে হয়ে।
আটাশটি সাধারণ ডিগ্রি কলেজের মধ্যে পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজ ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে। এই পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজ ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকলেও কলেজগুলো নিয়ন্ত্রণের প্রশাসনিক ক্ষমতা রয়েছে রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের কাছে। শুধুমাত্র পরীক্ষা গ্রহণ এবং পরীক্ষার ফলাফল প্রকাশের বাইরে এমন কোনো ভূমিকা নেই ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের।
প্রত্যেক বছর স্নাতক পরীক্ষার ফলাফল ঘিরে বিপাকে পড়তে হচ্ছে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং উচ্চশিক্ষা দপ্তরকে। ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা সাধারণ ডিগ্রি কলেজগুলোর পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করছেন রাজ্য সরকারের আওতাধীন বিভিন্ন কলেজের অধ্যাপক অধ্যাপিকারা। পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন ঘিরে অধ্যাপক অধ্যাপিকাদের নিয়ন্ত্রণের অধিকার ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের কাছে নেই। এমবিবি বিশ্ববিদ্যালয়ের অধীনে আঠাশটি সাধারণ ডিগ্রি কলেজকে নিয়ে আসা হলে এই ক্ষেত্রে সুবিধা হবে সংশ্লিষ্টদের। শুধু তাই নয়, নয়া কোর্স, নয়া বিভাগ এবং নয়া কলেজ সূচনার জন্য দৌড়ঝাঁপ করার প্রয়োজন হবে না ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে। যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে এমবিবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং উচ্চশিক্ষা দপ্তর।
আমার মতে সেটা একটা মানে এটা খুব একটা পজিটিভ ডিসিশন যদি গভর্নমেন্ট এটা নিয়ে থাকে, কেননা ত্রিপুরাতে অ্যাজ we can see ত্রিপুরার মধ্যে ট্রাইবেল এবং বেঙ্গলি মানে দুজনেরই মানে দুটো জাতিরই মিক্সড রয়েছে। তো ত্রিপুরার মধ্যে যে ট্রাইবেলদের ল্যাঙ্গুয়েজ ককবরক বা অন্য যেগুলো ল্যাঙ্গুয়েজ রয়েছে সেগুলো অন্য ইউনিভার্সিটিতে মানে সেভাবে পাওয়া যায় না বাইরের ইউনিভার্সিটি, সেন্ট্রাল ইউনিভার্সিটিগুলিতে। যদি সেই ত্রিপুরা ইউনিভার্সিটিগুলি যদি স্টেট স্পন্সর যদি হয় তবে সেটা একটা পজিটিভ দিক হবে যে মানে ত্রিপুরাতে বসবাসকারী সেই জনজাতির ছাত্র মানে ছাত্রছাত্রীগুলি নিজেদের ল্যাঙ্গুয়েজ নিয়ে মানে এগিয়ে যেতে পারবে এবং সেইগুলিকে রিসার্চের মাধ্যমে নিজেকে ফিউচারে একটা কোথাও এস্টাবলিশ করতে পারবে এবং সেই এস্টাবলিশের মাধ্যমে নিজের রাজ্যটাকেও এগিয়ে নিয়ে যেতে পারবে, যার মধ্যে শুধু নিজের রাজ্য না, আমাদের ভারতটাও মানে বিশ্বকে মানে বিশ্বের মধ্যে বিশ্বগুরুর দিকে মানে এগিয়ে যেতে পারবে।
যেসব স্টুডেন্টগুলো ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, তারা একটি যদি স্টেট কলেজ বা স্টেট ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করে, তাহলে যে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার্সগুলো ছিল অথবা যে যে আমরা আমরা অ্যাজ আমরা কালচারাল খুব রিচ, তো আমরা অনেকগুলো ফেস্টিভ্যালস বলো অথবা অনেক ধরনের প্রোগ্রাম আছে যেগুলো আমরা একসাথে করতে পারবো এবং স্টেটসের অনেকগুলো কলেজ একসাথে আমরা জড়ো হতে পারবো, প্লাস একটা ইন্টারকানেকশনও হবে। এতটুকুই আমার বলার।
অবভিয়াসলি এটা খুবই ভালো ডিসিশন নেওয়া হয়েছে গভর্নমেন্টের থেকে, কারণ সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডারে হয়তো বা অনেক সময় যে অ্যাডমিনিস্ট্রেশনটা ছিল সেটা হয়তো বা ভালো করে ইমপ্লিমেন্ট হতো না। গভর্নমেন্ট আন্ডারে এলে, ত্রিপুরা স্টেট গভর্নমেন্টের আন্ডারে এলে যদি স্টেট ইউনিভার্সিটি হয় তাহলে অবভিয়াসলি এখানে প্রচণ্ড ভালো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেমন হবে, তেমন স্টুডেন্টসদের আর মানে দূরে যেতে হবে না, ওদের নিজেদেরই স্টেটে থেকে পড়াশোনা করতে পারবে, সেটাই হবে, ভালো হবে এটা।
এই সিদ্ধান্তকে কার্যকর করার জন্য ইতিমধ্যেই মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকে এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে অনুরোধ করেছে রাজ্য সরকার। এখন শুধুমাত্র অপেক্ষা অনুমতি আসার। আগামী শিক্ষাবর্ষ থেকে এই সিদ্ধান্ত অনুযায়ী ছাত্রছাত্রী ভর্তি করা যায় কি না তা নিয়ে চলছে পরিকল্পনা। Bureau report, news now.